সদ্য যারা বাবা মা হয়েছেন বেবী কেয়ারের জন্য এই কম্বোটা কি যে ভালো হবে আপনাদের বেবির জন্য। নিমা সেট, নিমাগুলো এত কিউট, আমি একটা খুলে দেখাই, দেখেন স্টিচ কোয়ালিটি অনেক ভালো, যে এত কিউট, এটা আপনি উপরে রাখলে বাবু এটা দেখে অনেক আনন্দ পাবে।
রাইট, এই জিনিসটা কি আপু?
অ্যালার্ম, ইউরিন অ্যালার্ম, যেটা হচ্ছে বাবার মায়েদের জন্য আমি বলবো মাস্ট নিড। এটা হচ্ছে আমাদের ওয়াশেবল ডায়পার, যারা হচ্ছে ডায়পার কিনতে কিনতে ফকির হওয়ার মতো অবস্থা। ছোট্ট করে আরেকটা মোজা আছে, দেখেন কি সুন্দর কিউট। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুইটা রামপার পেয়ে যাচ্ছে।
দুইটা কালার আছে। ওকে,
আমার টাওয়াল গোসল করানোর পরে বাবুকে কিন্তু নিতে হয়, তাই না? তো এটা কিন্তু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
রাইট,
পঞ্চাশ পিসের এই যে সুন্দর ডায়পার, টোটাল পেয়ে যাচ্ছেন পঁচিশটা আইটেম, ঠিক আছে?
পঁচিশটা আইটেম আছে।
টাকা ছাড়া আট হাজার টাকার বেবি কম্বো পেয়ে যাচ্ছেন একেবারে অর্ধেক দামে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কি বলেন, কথা কি একেবারে সত্যি? তাহলে কি কি আছে আপু তাহলে?
চলেন দেখাই কি কি আছে। খুব সুন্দর করে আছে আমাদের কাছে ন্যাপি কালার গুলো দেখেন ভাইয়া, Just wow, সুন্দর সুন্দর কালার আছে আমাদের নিমা সেট।
ওয়াও, জাস্ট কিন্তু wow.
নিমাগুলো এত কিউট, আমি একটা খুলে দেখাই, দেখেন স্টিচ কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো কিন্তু হচ্ছে আমাদের নিউ বর্ন বেবিদের জন্য, একদম সদ্য যারা বাবা মা হয়েছেন বেবী কেয়ারের জন্য এই কম্বোটা কি যে ভালো হবে আপনাদের বেবির জন্য।
Okay,
আছে আমাদের মিউজিক্যাল টয়, এটা হচ্ছে উপরে ঝুলিয়ে দেবেন।
musical toy, right
হ্যাঁ, এটা আমি একটু বের করে দেখাই। এটা যে এত কিউট, এটা আপনি উপরে রাখলে বাবুর এটা দেখে অনেক আনন্দ পাবে।
রাইট.
আচ্ছা, এখন যদি আমি দেখাই, আছে আমাদের খুব সুন্দর করে এখানে বেড, যেটা বাবুদের জন্য অনেক নিড। বাবুকে যখন আপনি খাওয়াবেন এখানে জাস্ট সেট করে ফেলবেন, যদি কোনো খাবার টাবার পরে জাস্ট হচ্ছে এটার মধ্যে পড়বে। তারপর হচ্ছে আমাদের খুব সুন্দর করে আরো নিমা সেট এন্ড কালার গুলো দেখেন, এখানে আমাদের এক কালার আছে, এখানে রয়েছে আমাদের খুব সুন্দর করে প্রিন্টেড করা।
আচ্ছা, খুবই চমৎকার কালার।
আর এখানে আবার দেখেন, আচ্ছা একটু দেখাই কালার গুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আমাদের প্রিন্টেড রয়েছে ছয় পিসের।
রাইট, এখানে কয় পিস আছে আপু? ছয় পিস।
আর এখানে রয়েছে আমাদের এক কালার, যেখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা অনেক ভালো কোয়ালিটি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল চার পিসের, ঠিক আছে?
ওকে,
খুবই কিউট। এটা হচ্ছে আমাদের অ্যালার্ম, ইউরিন অ্যালার্ম, যেটা হচ্ছে বাবার মায়েদের জন্য আমি বলবো মাস্ট নিড, কারণ হচ্ছে বাবুরা তো হিসু করেই।
এই জিনিসটা কি আপু? রাইট,
সো বাবু হিসু করার সময় কিন্তু দেখা যায় অনেক সময় যদি তাদের প্যাম্পাস বলেন বা যেটাই হোক, ওই ভিজার যে জায়গাটা ওটার মধ্যে থাকলে কিন্তু বাবুদের ঠান্ডা লেগে যায়।
একেবারে।
সো এইটা কিন্তু মাস্ট নিড, এটা আমরা এই কম্বোতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
থাকছে আমাদের ফিডার, এবং এই ফিডার গুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ফিডার। অনেকগুলো আছে দেখবেন কি লোকাল, সেগুলো কিন্তু বাবুদের জন্য একেবারে সেফ না। আর এটার সাথে হচ্ছে আপনি কিন্তু নিপল চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন, যার কারণে আমরা এক্সট্রা অনেকগুলো নিপলও দিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, এক্সট্রা ব্যবহারের জন্য।
ওকে, এক্সট্রা ব্যবহারের জন্য
আর এটাকে পরিষ্কার করতে হবে না, এটা তো নেবেন, কিন্তু এটা পরিষ্কার তো করতে হবে।
অবশ্যই
পরিষ্কার করার জন্য ব্রাশও দিয়ে দিচ্ছি, দেখেন সব পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ব্রাশও দিয়ে দিচ্ছি সাথে।
এইটা হচ্ছে আমাদের ওয়াশেবল ডায়পার। যারা হচ্ছে ডায়পার কিনতে কিনতে ফকির হওয়ার মতো অবস্থা যে না আমি এখন একটু ওয়াশেবল ডায়পার চাই, একটু যাতে ওয়াশ করে করে ইউজ করতে পারি, হ্যাঁ তাদের জন্য হচ্ছে ওয়াশেবল ডায়পার, সাথে করে কিন্তু প্যাডও দেওয়া থাকবে।
আচ্ছা, ওয়াশ করে করে ইউজ করা যায়, প্যাডও দিয়ে থাকবে।
ওকে, তারপর যদি আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের কিউট কিউট মোজা, এখানে হাত মোজা আছে, পা মোজা আছে, খুবই কিউট।
ওকে, আচ্ছা,
সো এটা হচ্ছে আপনি বেবিকে ইউজ করতে পারবেন। এখানে আমাদের ছোট্ট করে আরেকটা মোজা আছে, দেখেন কি সুন্দর কিউট কিউট করে হচ্ছে চোখ নাক, মানে বাবুদের জিনিসগুলো এত কিউট হয় আমি দেখে না একদম তাকায় থাকি। আচ্ছা, আমাদের ওয়েট টিস্যু, এখানে ওয়েট টিস্যু তো মাস্ট নিড।
আছে আমাদের রামপার, দুইটা কালার দেখেন, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুইটা রামপার পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার আছে। ওকে আছে,
আছে আমাদের এই যে সুন্দর কাঁথা সেট, এন্ড কাঁথাগুলোর সাইজ আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু নিউবর্ন বেবিদের জন্য, সো টোটালি ছয় মাস পর্যন্ত কিন্তু এই কাঁথা দিয়ে আপনি বাবুকে ইউজ করতে পারবেন এন্ড ক্যারি করতে পারবেন।
খুবই চমৎকার। এটা দুই পিস আছে,
এটা দুই পিস আছে, কালার গুলো দেখেন, আর চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কালার চেঞ্জ করা যাবে তো।
আছে আমাদের ইউরিন ম্যাট, এটা হচ্ছে আমি একটু ওপেন করে দেখাবো। আর ইউরিন ম্যাটটা কিন্তু আমরা দুইটা পাশে ইউজ করতে পারি, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন চাইলে হচ্ছে আপনি এখানে একটা কালার ইউজ করতে পারবেন, চাইলে হচ্ছে আপনি এভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
বাসায় মেহমান আসে না, মেহমানকে হচ্ছে বাবুকে এভাবে দিয়ে ক্যারি করলে ক্যারি করানোর জন্য দিতে পারবেন, খুবই সুন্দর, ইভেন সেভও থাকবে।
রাইট, ওকে,
তারপর আছে আমাদের খুব সুন্দর করে রুমাল সেট, যেটা হচ্ছে বাবুকে আপনি ফেসে মোছানোর জন্য বা শরীর মোছানোর জন্য ইউজ করতে পারবেন। টোটাল এখানে কিন্তু থাকছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিসের। ওকে, তারপর আছে আমাদের শাওয়ার টাওয়াল, গোসল করানোর পরে বাবুকে কিন্তু নিতে হয়, তাই না?
আচ্ছা,
তো এটা কিন্তু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, আর এটা এত সফট, নবজাতক শিশু যারা হয় তাদের স্কিন হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ হয়, তাদের জন্য এটা মাস্ট have.
রাইট,
তারপর যদি আমি দেখাই, এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে বেবিকে ক্যারি করানোর জন্য। এটা হচ্ছে আপনার বেবির মাথাটা এই দিকে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন মাথাটা এই দিকে থাকবে, তারপর হচ্ছে বাবুকে আপনি এইভাবে নিয়ে এভাবে নিয়ে জাস্ট জড়া যে কোনো কাউকে দিতে পারবেন, আপনি নিজে ক্যারি করতে পারবেন। এই জিনিসটা খুব সুন্দর।
রাইট,
এখন আমি দেখাচ্ছি কিছু বেসিক জিনিস। এটা হচ্ছে নাক পরিষ্কার করার, যেটা হচ্ছে আপনার বাবু সর্দি লাগলে এটা দিয়ে জাস্ট ট্যাপ করে আপনি ভিতর থেকে সর্দিটা বের করতে পারবেন। এখানে আমাদের সুন্দর করে কটন বাড দেওয়া আছে, আছে আমাদের জিহ্বা পরিষ্কার করা এইটা, ঠিক আছে। এখানে আছে ছোট্ট করে একটা আমাদের নেল কাটার, থাকছে আমাদের পঞ্চাশ পিসের এই যে সুন্দর ডাইপার, ঠিক আছে। এই ডাইপার গুলো হচ্ছে বেবিদের জন্য তো অবশ্যই প্রয়োজন হবে, নবজাতক শিশু যেহেতু।
ডাইপার, ওকে, আচ্ছা,
থাকছে আমাদের বালিশ সেট, এইটা তো হচ্ছে খুবই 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 সুন্দর। এটা আমি একটু খুলে দেখাবো যে এই বালিশ সেটের মধ্যে আসলে আমরা কি কি পাচ্ছি। আর এই বালিশ সেটটা কিন্তু not only বাবুকে আপনার শোয়ানোর জন্য, এটা কিন্তু অনেকভাবে ক্যারি করা যায়। কিভাবে ক্যারি করা যায় সেটা আমি একটু দেখিয়ে দেবো, ঠিক আছে।
ওকে,
প্রথমেই হচ্ছে এটা আমি একটু খুলে নেব। এই যে দেখেন, এটা কিন্তু মশারি দেয়া আছে, হ্যাঁ এটা কিন্তু মশারি স্টাইলে দেয়া আছে।
মশারি স্টাইল কিন্তু এটা। ওকে,
আচ্ছা, এটা আপনি যখন সেট করবেন, দেখেন এটা সেট করার পরে হচ্ছে আপনি চাইলে এটা দিয়ে পুরো একদম মশারি দিয়ে ঢেকে ফেলতে পারবেন, হ্যাঁ ঢেকে রাখতে পারবেন।
ঢেকে রাখতে পারবেন, রাইট। আচ্ছা,
তারপর যদি চান, এখানে হচ্ছে দুইটা দুই পাশে বালিশ দেয়া আছে, হ্যাঁ দুইটা কোল বালিশ দেয়া আছে, এখানে মাথার বালিশ দেয়া আছে, বাবুকে ঘুম পাড়াতে পারবেন।
কোল বালিশ দেওয়া আছে। ওকে, চমৎকার,
তাছাড়াও হচ্ছে আপনি চাইলে বাবুকে কোলে নেওয়ার জন্য এভাবে নিয়ে কিন্তু কোলে নিতে পারবেন, এতে বাচ্চারা অনেক কমফোর্টেবল ফিল করবে। সো এটা অনেকভাবে ইউজ করা যায়।
রাইট, খুবই চমৎকার।
এটা খুবই হাই কোয়ালিটি একটা চায়না ম্যাটেরিয়ালে করা আছে। ভিতরে আমরা যে ফোমটা ইউজ করেছি সেটা খুবই সফট, যেটা বাচ্চার স্কিনের জন্য অনেক বেশি ভালো, বাচ্চা অনেক কমফোর্টেবল ফিল করবে।
অনেক, যেহেতু বাচ্চার স্কিন সেন্সিটিভ, তো আজকে এত কিছু দিয়ে
হ্যাঁ খুবই সেন্সিটিভ। সো এই যে এত সুন্দর সুন্দর আইটেম, হ্যাঁ এখানে টোটাল পেয়ে যাচ্ছেন পঁচিশটা আইটেম, ঠিক আছে, টোটাল পঁচিশটা আইটেম পেয়ে যাচ্ছেন।
পঁচিশটা আইটেম ওকে আছে।
দেখেন কত কিছু দিচ্ছি, কত কিছু। প্লাস হচ্ছে আমার কাছে মনে হয় এখানে মানে আশি থেকে নব্বইটা হচ্ছে আইটেম, মানে ই হবে আপনার জিনিস হবে, ঠিক আছে।
রাইট, আচ্ছা।
সো এখানে আমাদের সেপারেটলি প্রাইস গুলো দেয়া আছে, যেটা হচ্ছে আপনি কম্বোর জন্য এত কমে পাচ্ছেন, কিন্তু আপনি যদি এটা খুচরো নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আট হাজার টাকার উপরে পড়বে।
আর একটা কথা ছিল এখানে যে অনেক কিছু ধরেন কারো না লাগে, সেক্ষেত্রে কি মানে
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে লিস্ট থেকে যে কোনো কিছু বাদ দিয়ে বাকি যে প্রাইস গুলো হবে সেগুলো অ্যাড করে যত টাকা আসবে তত টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমরা আপনারা যারা নিচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন এভাবে করে, তারা আপনার নিতে দেখে সুবিধা নিতে হবে।
হ্যাঁ, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, তো আজকে এই পুরো সবগুলো একসাথে এগুলো প্রাইস কত দিচ্ছেন আপু?
মাত্র চার হাজার সাতশো তিরিশ টাকাতে,
চার হাজার সাতশো তিরিশ টাকায়।
যেটা সেপারেটলি প্রাইস হবে আট হাজার টাকা।
রাইট, খুবই চমৎকার। তো অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন, তাছাড়াও কিন্তু কল করতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু সরাসরি শপ অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর, আর শপের নাম হচ্ছে নুহা বেবি কালেকশন। এখানে চলে আসবেন, আসলে বাবুদের আরো অনেক অনেক আইটেম পেয়ে যাবেন।
ওকে, দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।